ইফতারি রেডি করা হয়েছে, যে পেঁয়াজ আলু চপ বানাই নিয়েছি, খাও। এই যে শরবত সব কিছু ওকে। তো এখন খিচুড়ি রান্না করতেছি, খিচুড়ি রান্না সারা পারলাম না।
ও মেহেরুন,
বসো ওখানে বসো, ওই মাঝখানে বসো, যা মাঝখানে বসো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার আশীষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতেই পাচ্ছেন সবাই ইফতারির সামনে নিয়ে বসে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখনো আজান দেয় নাই, আজান হলে হলো আমরা খাবো। তো আজানের আগে হলো ইফতারি নিয়ে বসে থাকতে হয়, তাহলে কিন্তু ভালো হয়। কিন্তু আমরা ওই যে এখন আজান হয়ে যাচ্ছে, এখন আমরা খেতে বসে পড়বো।
আজান দিতেছি।
أكبر
আমি বসে
الله أكبر.
এমন কেন হয়ে গেছে?
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا
পানি পড়ে গেলে পাইবি।
إله إلا الله.
আচ্ছা খাইছে বাবা, দিম দিম, তারা না দিম না, খাবি।
أشهد أن محمدا رسول
দিম দিম, খাইলই লই।
الله.
এখন শরবত তুমি খাও নাই? আরে তোমার শরবত কেউ দেয় নাই?
أشهد أن محمدا رسول
খোদা, এটা কথা। হ্যাঁ,
الله.
ওটাকে শরবত দিয়ে নাও।
حي على الفلاح.
সবাই মাম খাইছি,
حي على الفلاح.
তোমার নষ্ট হয়ে গেল। তোমাদের একটা হাওয়া আছে না,
উপরে লাল, নিচে এই আর নিচে লাল, উপরে সাদা।
খেজুর খেতে মজা লাগে, সবাই খাও তুমি খাও।
খাইলাম না,
হুম,
খাইলাম না।
সবাই খাই না শুনি না।
মিষ্টি আছে রাখি পানি
সবটা মনে হয় এটা ভালো পাকছে। বেশি চারটা মেরে একটু শুকনো মতো আসে বেশি।
না তোমার যেটা আটো খাইবা? হুম, বেগুনি খাও, খাইছো? যাও মশাই চুমাইতেছে রে। আহারে, মেহেরুনের পাকনামি দেখেন, মেহেরুনের মাংস। এখন আমি বেগুনি খাচ্ছি। মেহেরুন বের দিছে কেমনে? হুম, তুমি খাইছাও? বসো,
অবশ্যই
বের করে দেবো। সবাই খাইছাও? তুমিও খাইছাও?
সবাই খাইছে, আমিও খাইছি।
মেহেরুন সব খাওয়া শেষ। পুরো রাখে দেবো না, সবুজ নাই, সবুজ খাইছ না মেহেরুন?
সবটা খা, সব খাই, সস খাই দিলে খাবো।
প্রতিদিন বেগুনি যা বানাইছি তাই বানাইছি, তারপর দেবো না। আলু সব বানাইছি চারটা পাঁচটা, আলু খাইছিস তা পাঁচটা বানাইছি।
এটা মনে হয় রোজা
ওকে গোয়া তাদের না পানি দেবো।
প্রথম রোজা আমার এটা হ্যাঁ অবশ্যই হয়।
Hey guys, you don't like subscribe করুন।
কি করতেছো তুমি?
পাই না।
পানির ভিতর পোকা পড়ছে, তুমি পারো না, দিতেই পারো তুমি।
আমি
না না না, ঠান্ডা লেগেছে বাবা। এই যে এই যে জামাটা ভিজে হারাইতেছে। চলো চলো, এই যে দেখেন পানির ভিতরটা পোকা পড়ছে কিভাবে সাঁতার কাটতে। ঘরে চলো, ওঠো ওঠো, এই যে পা ধো, পা ধন, দাঁড়াও, পাও ধো, এরকম পাও ভিজাও, পাও ভিজাও। ওইসে ওইটা ভিজাও। ও এ গেছে গা। মোবাইল লও, চিরুনি নাও, তোমার বাবুরে কুলে লও। আচ্ছা ঘরে চলো, লও রি লও, কুল লও, কুল লও, বাবুরে কুল লও, মোবাইল লও, চিরুনি লও। জামা পরছে উল্টা। একেবারে ডাইরেক্ট খাটে যাও, ডাইরেক্ট খাটের উপরে যাও, দূর দাও। আমি এক মাছ কিনলাম, মাছটি কাটবো। এই যে আসতেছি, পাইলা নেই, পড়া বাকি রয়েছে, পড়া করলাম না। আবার আবার রয়েছো? হ্যাঁ, মাছ তাজা, পাঙ্গাস মাছটা তাজা। এই জায়গাটা একটু ধুয়ে নেই। হুম, সব কাজ এখন পড়ে রয়েছে। না ধরো না, সরো, পাঙ্গাস গন্ধ করবো মাছে। চাপো। এখানে আছে না দুইটা বোয়াল মাছ। ও বাবা, একটা পাঙ্গাস, একটা রুই। যে পাঙ্গাস মাছটা তাজা, দেখেন কাইনশালা হতেছে। কেন ধরবা কেন তুমি? মাছ বলা গন্ধ কইব তো সাথে, অনেক মজা তাইতে কিনলাম, কিন্তু দাম চাই বিয়ে ওখানে 750 টাকা মাছ। বোয়াল মাছের অনেক দাম আছে, তো কিনলাম, দেখি বাচ্চাদের কষাই দিন না খাবে না। মেয়ে তো পুরাই খুশি। মাছটা দত্তাছো গায়ে লাগাইতেছো, এটা কি ঠিক বলো? হ্যাঁ বলো। একটা ভোমরা উঠছে এখানে।
মাছটি হলো যে কুসকুস কুস ও কি জানি খুশখুশি পাতা বলে, এগুলি ডুমরা পাতা যে যেটা বলে, তো খুশখুশি পাতা আনছি আমি। এটি দিয়ে হলো মাছটি ডুলে নিচে। এরপর হলো ক্যামেরা ধরার মতো কোনো মানুষ ছিল না। এখন স্কুল থেকে ছেলে আসছে, তো ছেলেকে বললাম একটু ধরো। তো মাছটি আমি পরিষ্কার করে নিচ্ছি। এখন হলো মাছটা আমি কুটে নিব। তো আমার সঙ্গে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। দুইটা বোয়াল মাছ, কখন আমি বোয়াল মাছ বাজার থেকে আনি না, তো আজকে বা বোয়াল মাছ রাখলাম ছেলেদের জন্য, দেখি ছেলেদের রান্না করে দিব, সাথে আমিও খাবো। আমি একবার খাইছিলাম বোয়াল মাছ, আমার তো ভালোই লাগছিল, কিন্তু আর কেনা হয় নাই। আবার আবার কিনলাম, দেখি কেমন লাগে। অবশ্য ভালো লাগবে বোয়াল মাছ, একটা স্বাদের মাছ, অনেকেই পছন্দ করে, কিন্তু আমরা খাই না দেখে বুঝি না তার মজা কি। যে যেটা না খায় সেটার মর্মতা কেউ বুঝে না, খেলেই বোঝা যায় যে কোন মাছটা কতটা স্বাদ লাগে। তো বেশিরভাগ পাঙ্গাস মাছটা আমি কিনলাম মেহেদির আব্বুর জন্য, কুইটা ধুয়ে রেখে দিব। আর ইলিশ মাছ বলছি মাসালা ভাইরা আনতে, তো আনলে আমি ইলিশ মাছও দিয়ে দিব।
বোয়াল মাছ না মা? দি ছোট অনেক।
এই যে মাছগুলিকে আমার হলো কাটা ধোয়া হয়ে গেছে, এখন আমি প্যাকেট করব। প্যাকেট করে হলো রেখে দেবো, দেখতে পাচ্ছেন। খাও, ঠান্ডা যেতেছে কত সাপ। ও বাবা, সাপ দেখো, খাও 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 মা, খাও। ঢুকছে। আচ্ছা তুমি খাও, ধরো, খাও মা খাও। জড়াইছে। দেখতে পাচ্ছেন আমার পাখির ঘরে কি তেলা পোকা, আর কি আরও পেঁয়াজের সাজের ভিতরে আরও তেলা পোকা থাকে। তো আজকে হলো পেঁয়াজের সাজে তেলা পোকা জানাই, এখানে কলা চুকলা পেয়ে কলা চুকলাই তারা খাইতেছে। তো আমার পাখির ঘরে প্রচুর পরিমাণে তেলা পোকা কীভাবে যে হলো তা আমি বলতেই পারি না।